Hello viewers, welcome back to my channel. আজকে আমি allamanda গাছের রিপোর্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। এই গাছটি অনেক দিন ধরেই আমি রিপোর্টিং করতে পারিনি। এর আগে অবশ্য হার্ড প্রুনিং যাবতীয় পরিচর্যা আপনাদের দেখিয়েছিলাম। তা গাছে যে কী অভাবনীয় ফুল ফুটেছে, মানে সত্যি কল্পনার বাইরে, প্রচুর প্রচুর মানে ফুল, এখনও ফুল, এখনও কুড়ি। তা এই অবস্থায় গাছ বাঁচিয়ে মানে প্রুনিং না করে গাছটাকে একটা 20 লিটারের ড্রামে বসানো হবে। তা এখানে আজ আমাদের যে অনুপদাকে তো অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। তা অনুপদা এই কাজটা করবে, আমি ভিডিও করছি, সুবিধা হচ্ছে। অনেক সময় কি হয়, আমি এক হাতে পরিচর্যা করি, এক হাতে ভিডিও করি, ঠিকমতো আপনাদের দেখাতে পারি না। তা আজকে ভালো করে দেখুন একটু, আমি ভিডিও করার সুযোগ পেয়েছি, মানে ক্যামেরা ধরার। আর অনুপদা এই গাছের মানে গাছটাকে কিভাবে পট থেকে চেঞ্জ করবে, অন্য পটে বসাবে, তার ড্রেনেজ সিস্টেমটা কী হবে, মাটি কী হবে, সব কিছু আমি দেখাবো। তা দেখুন, এরম 20 লিটারের ড্রামের মুখটা কেটে নিয়েছি আমি, আর এখানে বেশ অনেক ছিদ্র করে দিয়েছি। এইবার ছিদ্রের ওপর সব খোলাংকুচি বসিয়ে দেওয়া হচ্ছে। দেখুন খুব ভালো করে খোলাংকুচিটা আপনাদের দিতেই হবে। তারপরে আপনাদের যদি ছোটো ছোটো স্টোন চিপ থাকে খুবই ভালো হয়, ওপর দিয়ে একটা স্তর করে দিলেন, তারপরে লাল বালি স্তর করে দিলেন। এই দুটো স্টোন চিপ বালি যদি নাও থাকে, আপনাদের এই খোলাংকুচি কিন্তু ওই যাবতীয় ছিদ্রের ওপরে কিন্তু দিয়ে দিতে হবে, মানে ছিদ্রগুলো যাতে মাটিতে বন্ধ না হয়ে যায়, মানে অতিরিক্ত জলটা যাতে ঠিকমতো বেরিয়ে যায়। এইটাই হচ্ছে ড্রেনেজ সিস্টেম, জল নিকাশি পদ্ধতি। এইটা কিন্তু খুব ভাইটাল। এইটা ঠিক না হলে কিন্তু অনেক সময় কি হয়, অতিরিক্ত জল বেরোতে পারে না, দিয়ে গাছের রুট পচে গাছ মারা যায়, গাছ নষ্ট হয়ে যায়। এইটাই বন্ধুরা মেন হচ্ছে কারণ। তা এইটা আমি বারবার করে বলি যে ড্রেনেজ সিস্টেমটা ঠিকমতো করতে হবে, না হলে কিন্তু মুশকিল, গাছ বাঁচানো সম্ভব হবে না, গাছ নষ্ট হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। তাই এই যে দেখুন, এর ওপর দিয়ে স্টোন চিপ আর বালি দেওয়া হচ্ছে। স্টোন চিপ আর বালি স্তর করে এভাবে দেওয়া হচ্ছে, এই যে দেখুন। তারপরে আমাদের যে প্রস্তুত করা মাটি দিতে হবে। আচ্ছা, প্রস্তুত করা মাটি বলতে কি, এখানে ইউজ করা হবে 2 ভাগ মাটি, 1 ভাগ কম্পোস্ট, 1 ভাগ বালি। কেননা এই গাছ ময়েশ্চার ভালোবাসে, সেই জন্য কী বললাম, 2 ভাগ মাটি, 1 ভাগ কম্পোস্ট, মানে কম্পোস্টের মধ্যে ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট যে কোনো একটা নিতে পারেন, আর 1 ভাগ হচ্ছে বালি। আর এর সাথে থাকবে হচ্ছে 2 মুঠো নিম খোল, 2 মুঠো সর্ষের গুঁড়ো খোল, 4 চামচ হাড় গুঁড়ো, 4 চামচ শিংকুচি, 4 চামচ রক্তসার বা চামড়া সার।
এইগুলো দিয়ে মাটিটা প্রস্তুত হবে। তা মাটিটা প্রস্তুত করা মানে হয়ে গেছে। তা সেই মাটিটাই এখানে বোঝাই করে দেওয়া হচ্ছে হাফ অংশ, তারপরে ওই গাছ বের করে বাকি অংশে গাছটাকে মিডিল বরাবর বসিয়ে যা রুট টুট কাটাই ছাটাই সবই আপনারা দেখতে পাবেন। তা ভিডিওটা মন দিয়ে দেখুন, খুব ভালো করে দেখুন, ধৈর্য দিয়ে। ভিডিও অনেকটা বড় হয়ে যাবে বলে অনেকে দেখতে চান না বলে সেই জন্যে ওই পট থেকে গাছটা বের করা, তারপরে যে রুটগুলো কাটা হয়েছে সেগুলো আর তোলা হয়নি। যদিও বা এ ব্যাপারে আমি হেল্প করেছিলাম, কেন তখন ক্যামেরা ছেড়ে দিয়ে আমি তখন গাছটাকে ধরছিলাম, কারণ অনেকটা যেহেতু বড় গাছ কাটবো না আমরা, সেই জন্যে বন্ধুরা এর নিচের রুটগুলো কেটে তারপরে আমরা মিডিল বরাবর এই পাত্রে বসিয়েছি। যেখানে বুঝতে পারবেন না অবশ্যই এই ভিডিওতে আমাকে কমেন্ট করবেন, আমি সময় করে উত্তর দিয়ে দেবো। এইবার গাছটাকে একটা খুঁটি দিতে হবে, মানে একটা লাঠি পুঁতে দিতে হবে, যেহেতু বড় আর কি, একটা লাঠি পুঁতে দেওয়া হচ্ছে দেখুন। দিয়ে এই লাঠির সঙ্গে বেঁধে দেওয়া হবে, মানে কি গাছটা যাতে হাওয়াতে না উল্টে যায় বা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। তা এইরাম একটু বড় এই গাছগুলো কি বলুন তো একটু বড় হয়ে যায়, আপনারা মাটিতে বসালে তো আরও বড় হয়ে যায়, টবের মাটিতেও বড় হয়ে যায়। তাই একে যতই আমরা হার্ড প্রুনিং করে দিই বেশ একটু বড় হয়ে তারপর ফুলটা হয়। তা দেখুন এইভাবে একটা বাঁশের লাঠি মাঝখানে পুঁতে দেওয়া হলো। এবার এইভাবে একটা সুন্দর দড়ি দিয়ে আমাদের বেঁধে দেওয়া হচ্ছে। আপনারাও একটা কোনো সাপোর্ট দেবেন এইভাবে। তা নতুন বাগানিরা এইগুলোই দেখার বিষয়, এগুলোই জানার বিষয়। তাহলে এখানে মেন ভাইটাল আমি যে ড্রেনেজ সিস্টেম, মাটি দুটোই বলে দিলাম, প্লাস একটা লাঠি দিয়ে বাঁধতে হবে এটা বললাম। আর রুটটা কাটতে হবে, দুঃখিত আমি দেখাতে পারলাম না। তা যাই হোক, আপনারা বের করে নিচের দিকে রুটগুলো কেটে দেবেন, মানে ধরুন 4 ভাগের মধ্যে 1 ভাগ নিচে কেটে দেবেন, সমান করে কেটে দেবেন রুট, কোনো ভয়ের চিন্তার কারণ নেই। তা বাকিটা দেখুন মাটি বোঝাই করে দেওয়া হলো। বেশ একটু চেপে চেপে মাটিটাকে দেখুন এইভাবে চেপে চেপে একটু দেবেন ভালো করে, সাইড দিয়ে একটু চেপে চেপে বোঝাই করবেন যাতে কোনো এয়ার গ্যাপ না তৈরি হয়। এইটাই কিন্তু মানে রিপোর্টিং বা গাছ বসানোর একটা নিয়ম বলতে পারেন, অনেকেই জানেন না, সেই জন্য আমি বলে দিচ্ছি বারবার বারবার দেখিয়ে দিই আমি, যখনই আমিও যখন বসাই আমিও দেখিয়ে দিই আপনাদের। আপনাদের মেন হচ্ছে শেখাটা, ঠিক মতো শেখা, সেই শিখে আপনাদের ঠিক মতো গাছ বসানো, পটিং করা। তা বসানো হয়ে গেছে গাছ।
আর বসানোর পর কি করবেন, ভরপুর জল দিয়ে দেবেন। তা এখানে যেহেতু গাছটা ফুল সমেত সেইভাবেই বাটটা করা হয়েছে, আমরা যেহেতু প্রুনিং করিনি, এখানে একটু অন্য টাইপের আমরা ব্যবস্থা করব জলের। তার আগে দেখুন দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগবে। তারপরে আপনারা দেখতে থাকুন, সৌন্দর্য উপভোগ করুন। প্রচুর প্রচুর ফুল আছে, সব থেকে বড় ফুল আর কি, বাংলায় যেটাকে বলা হয় অলকানন্দা। দারুণ, আমার তো দুর্ধর্ষ লাগে এই কালারটা, আমার দারুণ লাগে, এত সুন্দর লাগে। আপনাদেরও আশা করছি ভালো লাগবে। কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সেটা আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকব। তা খুব ভালো করে দেখুন, একটা প্লাস্টিক দড়ির সাহায্যে দেখুন বেঁধে দেওয়া হচ্ছে, খুব সুন্দর ছড়িয়ে চারিদিকে থাকবে। আচ্ছা, এইবার যেটা বলছিলাম যে পুরনো কাউডাং যে গোবর, সেই গোবর ভিজিয়ে রাখা হয়েছিল। তা এইভাবে যে লিকুইড জলটা যেটা বেরিয়েছে আর কি, সেই মগে হাফ নিয়ে হাফ পোর্শন জল দিয়ে আমরা কিন্তু এখন জলটা দেব। তাহলে এতে কি হবে, আরও নতুন নতুন ব্রাঞ্চ আসবে, গাছের পাতা সবুজ থাকবে, সেই জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। এই দেখুন জলটা এবার দিয়ে দেওয়া হচ্ছে, ভরপুর দিয়ে দেওয়া হচ্ছে জলটা। তাহলে এতে কি হবে, এতে একটা গাছ পুষ্টিমূল্য পাবে, গাছের চেহারায় আরও বদলে যাবে। আপনাদের না থাকলে অসুবিধা নেই, আপনারা প্লেন জলে দিয়ে দেবেন। তা আমি এটা আরও সুন্দরভাবে যাতে গাছটা থাকে, আরও নতুন নতুন যাতে শাখা আসে, নতুন নতুন পাতা গজায়, নতুনভাবে গাছটা যাতে আসে, সেই জন্যেই এই ব্যবস্থা আমি করলাম। তাই যাই হোক, মাথায় রাখবেন, গাছ বসিয়ে ভরপুর জল আপনারা দিয়ে দেবেন, এইটা মাথায় রাখবেন আপনারা। তা গাছটা পটিং করা হয়ে গেছে, সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়ে গেছে, ফুলগুলোও সুন্দরভাবে ফুটে আছে, দারুণ দারুণ দেখতে লাগছে। তাই এইভাবেই গাছ আমি করি, গাছ বসাই। আপনারাও আমার ভিডিও দেখে গাছ বসান, ভালো হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.